প্রতিদিন কিন্তু একই রকম সংসারের কাজ করতে করতে আমরা সকলা বোর হয়ে যাই। তো তার জন্য আজকের কিছু নতুন আর ইউনিক টিপসের সঙ্গে সংসারের কাজগুলো গুছিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি মিতা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে নিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, নতুন বন্ধুদের জন্য অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটা দেখো বন্ধুরা, এরকম ধরনের শীতের টুপি নিয়ে। এইরকম ধরনের টুপি কিন্তু বাচ্চা বড় সকলাই কিন্তু শীতকালে মাথায় দিয়ে থাকে। তো যেটা অসুবিধা হয়ে থাকে বন্ধুরা, দেখো টুপির এই ভিতরের সাইডে এই লোম লোম টাইপের সুতোর মতন এগুলো যে থাকে, তো এগুলো দেখবে পরার পরে কিন্তু কান আর মাথাটা কিন্তু চুলকায়। তো যার জন্য দেখবে বাচ্চা বড়রা কিন্তু বারবার টুপিটা খুলে ফেলে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একখানা এরকম ধরনের রুমাল। তো এই জায়গায় কিন্তু তোমরা সুতির কাপড় কিন্তু এইভাবে কিন্তু চৌকোন সাইজে কেটে নিতে পারো। তো দেখো রুমালটা আমি টুপির ভিতরে এইভাবে ঢুকিয়ে এর যে কোণগুলো রয়েছে এইভাবে মুড়ে নেব। নিয়ে আমি এখানে দেখো নিয়ে নিচ্ছি সেফটি পিন। এবারে এই কোণগুলো আমি সেফটি পিন লাগিয়ে নেব। তো তোমরা এই জায়গায় কিন্তু সুই সুতো দিয়ে সেলাই করে নিও, তাহলে দেখবে সুবিধাও হবে আর কোণগুলো দেখবে খুব সুন্দর, আর এই রুমালটা কিন্তু খুব সুন্দর কিন্তু টুপির সঙ্গে ভালোভাবে সেট করে নেওয়া যাচ্ছে। তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এখানটা সেফটি পিনটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দেখো রুমালটা এই টুপির সঙ্গে এভাবে কিন্তু লাগিয়ে নেবো। তাতে দেখো রুমালটা কিন্তু টুপির ভিতরে খুব সুন্দর বসেও যাবে, আর ভিতর দিক দিয়ে দেখো খুব সুন্দর কিন্তু বসে গিয়েছে। এবার এই টুপিটা পরলে কিন্তু আর কোনো প্রকারের যে চুলকায় সেটা কিন্তু আর চুলকাবে না, আর বাচ্চারা আর বড়রা কিন্তু এই টুপিটা পরে আরামও পাবে। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, আটা রুটি বেলা নিয়ে। অনেক সময় দেখবে আমরা কোথায় হয়তো বেড়াতে গিয়েছি, সেই সময় আমরা বেলন চাকিটা আমাদের সঙ্গে নিয়ে যাইনি, আর নিয়ে নিয়ে যাওয়া কিন্তু সবসময় সম্ভব হয়েও ওঠে না। অনেক বাচ্চারা দেখবে পড়াশোনার জন্য হোস্টেলে থেকে থাকে, তাদের কাছেও বেলন চাকি থাকে না রুটি বানানোর জন্য। তো সেই সময় বন্ধুরা বেলন চাকি ছাড়া কীভাবে রুটি বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। তার জন্য দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি একখানা এইরকম ধরনের থালা। থালাটা আমি দেখো উল্টে এইভাবে পিছনের ভাগটা আমি নিয়েছি। এবারে দেখো একখানা রুটির গোলা আটা মাখিয়ে আমি এই থালার উপরে রাখবো, রেখে নিয়ে নিচ্ছি এরকম ধরনের একখানা গ্লাস। তো আমার কাছে ছোটো গ্লাস আছে, তোমাদের কাছে যদি বড় গ্লাস থাকে বড় গ্লাসও নিয়ে নিতে পারো, তাতে সুবিধা হবে। তো দেখো এই গ্লাস দিয়ে এইভাবে কিন্তু গোল গোল করে আমরা বেলুন দিয়ে যেভাবে আমরা রুটি বেলে থাকি সেইভাবে কিন্তু গ্লাস দিয়ে আমি দেখো এইভাবে কিন্তু রুটিটা আমি বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এতে কিন্তু অসুবিধাটা ততটা হয় না, খুব সহজে কিন্তু রুটিটা বেলে নেওয়া যায়। আর একদমই বেলন চাকিতে আমরা যেরকম রুটি বেলে থাকি সেরকমই কিন্তু রুটিটা বেলা হয়, আর রুটিটাও কিন্তু গোলও হয়, আর একদমই চারো সাইড কিন্তু এর চারদিকটাও কিন্তু না মোটা না পাতলা, এম একই লেভেলেই কিন্তু হয়।
তো আশা করছি বন্ধুরা, আজকের পর থেকে তোমাদের কোথাও ঘুরতে গেলে বা ব্যাচেলার বাচ্চাদের জন্য রুটি বেলার সমস্যাটা সমাধান হবে। রুটি যখনই বানিয়ে নেওয়ার ইচ্ছা হবে, এইভাবে কিন্তু তোমরা রুটি বেলিয়ে খুব সহজেই কিন্তু রুটি বানিয়ে নিতে পারবে। পরের টিপসটা হলো বন্ধুরা, যেহেতু দেখো শীতকাল, সেহেতু কিন্তু ঠান্ডা জলে হাত লাগিয়ে বাসন মাজতে কিন্তু আমাদের গাটাই যেন ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য বাসনে হাত না লাগিয়ে কীভাবে সমস্ত বাসন ধুয়ে নেওয়া যায়, চলো দেখে নেওয়া যাক। তো তার জন্য দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি এরকম ধরনের দুখানা মোজা। তো দেখো এখানে আমি দুখানা মোজা নিয়ে নিয়েছি। মোজা দুটো এবারে আমি হাতেতে পরে নেব। তোমরা হয়তো মনে করবে যে মোজাটা পরলে হাতটা কি করে, আঙুলগুলো কি করে মুভ করবে। তো খুব সহজেই কিন্তু আঙুলগুলো মুভ করবে আর বাসন ধুইতে কিন্তু কোনো প্রকারে অসুবিধা হবে না। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি এরকম ধরনের দুখানা পলিথিন। তো এখানে দুখানা আমি প্লাস্টিক নিয়ে নিচ্ছি। তো এই প্লাস্টিক দুটো আমি এইভাবে মোজা হাতে পরার পরে মোজার উপরে প্লাস্টিক দুটো আমি হাতে পরে নেব। নেওয়ার পর এখানে নিয়ে নিচ্ছি প্লাস্টিকের গার্ডার। তো গার্ডার দুটো এই প্লাস্টিকের ওপরে এইভাবে আমি লাগিয়ে নেবো, নিলে তাহলে প্লাস্টিকটা টাইট হয়ে হাতেতে বসে থাকবে। তো চলো এবার চটপট বাসনটা ধুয়ে নেওয়া যাক। তো দেখো আমি এখানে সাবান আমি লাগিয়ে নিচ্ছি, নিয়ে দেখো এইভাবে কিন্তু বাসন আমি মেজে নিচ্ছি। তোমরা হয়তো মনে করবে যেহেতু ওপরে প্লাস্টিক লাগানো আছে সেহেতু হয়তো বাসনটা বারবার হাত থেকে স্লিপ হয়ে যাবে, বাসন মাজতে অসুবিধা হবে। তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। যখন তোমরা এই ট্রিকটা ফলো করবে তখন তোমরা বুঝতে পারবে কত সহজেই কিন্তু এভাবে মোজা আর প্লাস্টিক হাতে বেঁধে ঠান্ডা থেকে ঠান্ডা জল থেকে হাত বাঁচিয়ে এইভাবে কিন্তু সমস্ত বাসন ধুয়ে নেওয়া যায়। তো চলো চটপট আমি সমস্ত বাসন ধুয়ে নিই, নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সহজে কিন্তু সমস্ত বাসন এই শীতকালেতে ঠান্ডা জলে হাত না লাগিয়ে বাসন কটা ধুয়ে নেওয়া যায়। তো এইভাবে দেখো আমি সমস্ত বাসন ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কিচেন সিঙ্কটাও ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা দেখো আমি তোমাদের এবারে মোজা আর এই যে প্লাস্টিকটা আমি হাতে লাগিয়েছিলাম খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো প্লাস্টিকটা খোলার পরে দেখো মোজাটাও কিন্তু সম্পূর্ণ শুকনো আছে আর হাতটাও যার কারণে শুকনো আছে। তো একদমই দেখো হাতটাও ভেজেনি, মোজাটাও কিন্তু ভেজেনি। তো এই শীতকালে কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা সমস্ত বাসন প্রতিদিনই কিন্তু এইভাবে কিন্তু ধুয়ে নিতে পারো। তো আশা করছি এই শীতকালে ঠান্ডা জলে হাত লাগিয়ে বাসন মাজার সমস্যাটা তোমাদের জন্য দূর হবে। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা এরকম ধরনের শীতের কালে ব্যবহার করা টুপি নিয়ে। তো শীত চলে গেলে দেখবে এরকম ধরনের টুপিগুলো আলমারির কোনো কোণেতে পড়ে থাকে।
তো এই টুপি আমি আজ ব্যবহার করে নেবো, তার জন্য নিয়ে নিচ্ছি দেখো এখানে একখানা হ্যাঙ্গার। তো হ্যাঙ্গারেতে এইভাবে টুপিটা দেখো আমি আমার হাতের দিকে তোমরা লক্ষ্য রাখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো আমি এখানে নিচ্ছি সেফটি পিন, এইভাবে কিন্তু টুপিটা এইভাবে হ্যাঙ্গারে লাগিয়ে এইভাবে টুপির এক কোণ ভাঁজ করে আমি এখানে সেফটি পিন লাগিয়ে নিচ্ছি। তো দু সাইডে দেখো দুটো আমি সেফটি পিন লাগিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু একখানা কি সুন্দর পকেট টাইপের ব্যাগ তৈরি হয়ে গিয়েছে। তো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। তো এটা এই হ্যাঙ্গারটা দেখো আমি এই দেয়ালে একখানা পেরেকে আমি এইভাবে হ্যাং করে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এখানে আমি বাচ্চাদের যে স্টোরি বুক অথবা বাচ্চাদের ছোটো ছোটো টয়েসগুলো কিন্তু এর ভিতরে এভাবে কিন্তু সাজিয়ে রাখা যায়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু এই বাচ্চাদের টয়েস বুকগুলো কিন্তু এসে যায়। আর এই টুপিটাও কিন্তু শীতের পরে যেটা কোণে আলমারির কোনো কোণেতে পড়ে থাকে সেই জায়গায় কিন্তু টুপিটা কিন্তু এভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করে নেওয়া যায়। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, যখনই দেখবে আমরা কোথাও ট্রাভেল করে থাকি, কোথাও যাওয়ার জন্য আমরা ব্যাগ প্যাকিং করে থাকি, ব্যাগেতে জামা কাপড়ের সঙ্গে সঙ্গে কিন্তু জুতোটাও কিন্তু আমাদেরকে নিতে লাগে। তাতে কি হয়, জুতোটা দেখবে এইভাবে কিন্তু খালি নেওয়া যায় না জামা কাপড়ের সঙ্গে। তো তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে দু এক জোড়ি মোজা। তো দেখো মোজা আমরা এতদিন ধরে পায়ে পরে এসেছি, আজকের আমরা মোজার ভিতরে জুতোটা পরিয়ে নেব। তো জুতোতে আজ মোজা পরিয়ে নেব। তাতে দেখো মোজাটা জুতো এইভাবে পরে নিলে জুতোটা দেখো কি সুন্দর প্যাক হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু এবার কিন্তু জুতোটা দেখো ব্যাগের ভিতরে জামা কাপড়ের সঙ্গে নেওয়াও যাবে। তো এইভাবে কিন্তু যখনই কোথাও বন্ধুরা তোমরা ট্রাভেল করবে তখন লাগেজের ভিতরে জামা কাপড়ের সঙ্গে এইভাবে মোজার ভিতরে জুতোটা ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যাগটা প্যাকিং করে নিও, তাহলে দেখবে সুবিধা হবে।